নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা শস্য বীমা প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার দ্বারা চালু করা একটি প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। ফসল ফলানোর পর অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ বৃষ্টি, বন্যা ইত্যাদির কারণে কিন্তু ফসল নষ্ট হয়ে যায়। তাতে চাপ পড়ে হচ্ছে কৃষক শ্রেণীর মানুষের, যাতে তাদের কিছুটা বিপদ অর্থাৎ কিছুটা সমস্যা তাদের লাঘব হয়, তার জন্য কিন্তু পশ্চিমবঙ্গ সরকার শস্য বীমা প্রদান করে থাকেন। যে যে বছর ফসল ক্ষতিগ্রস্ত হয় সেই সেই বছর টাকা প্রদান করা হয়ে থাকে। তবে এবছর বন্যা পরিস্থিতি গোটা রাজ্যে সৃষ্টি হয়েছিল, যার ফলে অনেক ফসল নষ্ট হয়েছে, যার জন্য এই প্রকল্পে ন লক্ষ কৃষককে সাড়ে তিনশো কোটি টাকা মোট আর্থিক অনুদান রাজ্য সরকারের তরফে। তো এই শস্য বিমার টাকা প্রদান ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এছাড়াও নতুন করে আলুর ফসলের জন্য অর্থাৎ আলুর জন্য ফর্ম ফিল আপ শুরু হয়েছে। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করা হয়েছে রাজ্য সরকারের। তো কবে থেকে নতুন ফর্ম ফিল আপ শুরু হয়েছে, কবে থেকেই বা কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকদের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসলের বিমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ ফসলের প্রিমিয়াম পুরো টাকাই রাজ্য সরকার দেয়। তবে গত বছর কিন্তু আলুর জন্য প্রিমিয়াম সাধারণ কৃষকদেরকেই কাটতে হয়েছিল। নতুন বছরে বাংলা কৃষকদের জন্য সুখবর, শস্য বীমা প্রকল্পে ন লক্ষ কৃষককে সাড়ে তিনশো কোটি টাকা আর্থিক সাহায্য দেওয়ার প্রতিক্রিয়া প্রক্রিয়া শুরু হলো রাজ্য সরকারের। নিজস্ব এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়ে একথা জানালেন মুখ্যমন্ত্রী নিজেই। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখেছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা বাংলা ন লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে সাড়ে তিনশো কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। অর্থাৎ তার মানে আর্থিক সহায়তা প্রদান অর্থাৎ টাকা দেওয়া কিন্তু শুরু হতে চলেছে। কাদের সহায়তা দিচ্ছে সরকার? মমতা জানিয়েছে, চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদেরকে এই সহায়তা প্রদান করা হচ্ছে। ফসলের বিমার জন্য কৃষকদের কোনো রকম কোনো টাকা দিতে হচ্ছে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়াম পুরো টাকাই বর্তমানে রাজ্য সরকার দিচ্ছে।
বিগত কয়েক মাসে রাজ্যে যেমন বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, তেমনই আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় দানাও। প্রাকৃতিক বিপর্যয়ে বিপাকে পড়েছেন কৃষকরা। কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়েছিলেন, ন লক্ষেরও বেশি কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। এক্স হ্যান্ডেলে পোস্টে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এটা আমাদের গর্ব যে দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বীমা প্রকল্পেই আমাদের সরকার এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করেছেন। সঙ্গে বার্তা, আমরা বরাবর বাংলা কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকব। এছাড়াও সম্প্রতি বাংলা আবাস যোজনা প্রকল্পে বারো লক্ষ পরিবারকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে পাঠিয়ে দিয়েছে রাজ্য। এবার কৃষকদের জন্য সাড়ে তিনশো কোটি টাকা আর্থিক সাহায্য শুরু হলো। তো বন্ধুরা, এই ছিল নয়া আপডেট বাংলা কৃষক বন্ধু। অর্থাৎ গত যে বন্যা হয়েছিল, যে সমস্ত যে প্রাকৃতিক বিপর্যয় হয়েছিল, ধরুন বৃষ্টি হয়েছিল, সেই সময় যাদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছিল, যারা আবেদন করেছিলেন, তাদের কিন্তু অ্যাকাউন্টে এবার টাকা ঢাকা এবার টাকা ঢোকা শুরু হবে। এছাড়া নতুন করে আলুর জন্য শস্য বীমা প্রকল্পের ফর্ম ফিল আপ চলছে। যারা যারা এই আবেদন করতে চান, নিজস্ব নিজস্ব পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করুন, কারণ এবারে যেহেতু প্রিমিয়ামের টাকা দিতে হচ্ছে না, তাই ব্যাংকে কোনো রকম কোনো ফর্ম ফিল আপ হচ্ছে না। তো এই ছিল নয়া আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।